আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যারা উইন্টারের জন্য ভালো মানের কিছু প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। এখানে অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে। যারা হেয়ার কেয়ার, বডি কেয়ার এবং কি ফেস কেয়ারের জন্য ভালো মানের কিছু প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। আর বিশেষ কথা হচ্ছে এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু আমাদের এখানে পাবেন না। প্রথমে যেটা দেখাবো আপনাকে, ফার্স্ট অফ অল এই সেরাভির প্রোডাক্টটা। যারা সেরাভির ময়শ্চারাইজারটা খুঁজছেন, যারা হচ্ছে আপনার অথেন্টিক মানের একদম অরিজিনাল প্রোডাক্টগুলো খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিতে ভিজিট করবেন। ও খুবই ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হেয়ার স্পাটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের এখানে। এইখানে যত ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। এখানে নিউট্রোজেনার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রেজিস্টক হয়ে গেছে। যারা নিউট্রোজেনার ফেসওয়াশগুলো চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এখানে অনেকগুলো আপনার ফ্লেভার, অনেকগুলো কাজের আছে। যারা হচ্ছে আপনার রাইস টোনারটা চাচ্ছেন কোরিয়ান ব্র্যান্ডের, তারা অবশ্যই অবশ্যই এই রাইস টোনারটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে ডাবো ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে এই প্রমিগেন্টের আপনার পিলিং অয়েলটা, যেটা জেল টাইপের, এটা যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে রেজিস্টক হয়ে গেছে, একদম ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রমিগেন্টের আপনার জেল, ফিলিং জেল, এই জেলটা নিয়ে নিতে পারবেন। যারা এইগের জন্য ভালো মানের একটা কোরিয়ান ফেস ওয়াশ চাচ্ছেন তারা অবশ্যই আপনার এই কোরিয়ান ফেস ওয়াশটা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ক্যানেল ব্র্যান্ডের, খুবই বেস্ট এবং ডিমান্ডফুল, কিন্তু আপনার এটা পোর্সের জন্য খুব ভালো কাজ করে। আর এটা কিন্তু এই যে ডাবুর যে প্রোডাক্টটা, এটা আপনার 24 আওয়ার্স ময়শ্চারাইজিংয়ের জন্য যারা নিতে যাচ্ছেন অ্যাকোয়া ক্রিমটা, তারা অবশ্যই অবশ্যই এই ডাবুর প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। একদম অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। এখানে যদি আপনার বিন্দু পরিমাণ কেউ প্রমাণ দিতে পারেন যে ফেক প্রোডাক্ট সেল হয়, ঠিক আছে, আপনি জরিমানা করে যান। আমার এখানে কোনো ধরনের কোনো প্রোডাক্ট আপনার ফেক পাবেন না, আর অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। যারা ইজিপ্টিয়ান সোপ চাচ্ছেন, যারা একটা সোপ দিয়ে যারা হোয়াইটেনিং, ডার্ক সার্কেল এবং কি আপনার স্কিন ড্যামেজের মতো আপনার কঠিন কাজ আপনার রিমুভ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ইজিপ্টিয়ান এই বিগ সাইজের সাবানটা নিয়ে নিতে পারবেন। এইখানে কিন্তু আপনার অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। যারা হচ্ছে আপনার নাগানো যে আপনার এই পিঙ্ক ক্রিমটা ইয়াটা নিতে চাচ্ছেন, লিপ বামটা, তারা অবশ্যই অবশ্যই এটা উইন্টারের জন্য ভালো। যারা হচ্ছে 92% আপনার ময়শ্চারাইজারটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেবেন। এই কোজার এক্সের 92%, এটা খুবই ভালো, খুবই কার্যকারিতা এবং অথেন্টিক প্রোডাক্ট। একদম দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু এরকম সিল আপ করা থাকবে এবং কি আপনার বারকোড স্ক্যান করে নিতে পারবেন। খুবই বেস্ট কোয়ালিটির কিন্তু প্রোডাক্টগুলো। যারা হচ্ছে আপনার এই লপেইসের যে ফেস ওয়াশটা যাচ্ছেন কোজার এক্সের, তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমরা সেল করে না, ঠিক আছে। এখানে অথেন্টিক প্রোডাক্টটা সেল করি না। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো একদম খুব সহজে কিন্তু অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ব্রণের জন্য যারা ভালো মানের ফেস ওয়াশ চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনার সালাসালিক এই কোজার এক্সের ফেস ওয়াশটা নিয়ে নেবেন। এখানে আপনার একদম চিপ রেটে, একদম দাম কমের মধ্যে পাবেন। পাইকারি দামে কিন্তু আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা নিউট্রোজেনার আপনারা এই ফেস ওয়াশটা চাচ্ছেন, বুস্টের ফেস ওয়াশটা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটি প্রাইস কিন্তু আমরা ইনবক্স করলেই কিন্তু আপনার বলে দিব।
তারপর হচ্ছে আপনার এই সুপার যে ফেস ওয়াশটা আপনার, হ্যাঁ, অ্যারনের, এই অ্যারন ব্র্যান্ডের ফেস ওয়াশটা কিন্তু যাদের লাগবে অবশ্যই রেজিস্টার হয়ে গেছে। এই অ্যারন ব্র্যান্ডের ফেস ওয়াশটা খুবই ভালো, ফোমিংয়ের জন্য ভালো, হোয়াইটেনিংয়ের জন্য ভালো, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন অ্যারনের। তারপর এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, এখানে সিম্পলের প্রোডাক্ট আছে, সিম্পল ময়শ্চারাইজিং ফেস ওয়াশ যারা চাচ্ছেন, সিম্পল রিফ্রেশিং ফেস ওয়াশ যারা চাচ্ছেন, সিম্পলের জেল ফেস ওয়াশ যারা চাচ্ছেন, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, যারা হচ্ছে আপনার রেড অ্যাপেলের কোলাজেন ফেস ওয়াশটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এখানে কি নেই, এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যে কোনো অনলাইন ভাইরাল প্রোডাক্ট, যে কোনো আপনার ভাইরাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একদম আপনার খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে ভালো মানের সাবান যাচ্ছেন, এখানে আপনারা চাইলে পাইকারি প্রাইসেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে পুরো বাংলাদেশে নিয়ে নিতে পারবেন, সেল করতে পারবেন। যারা সেলার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেক সেলাররা সেল করে। যারা ভালো মানের উইন্টারের বডি ক্রিম চাচ্ছেন তারা অবশ্যই বডি ক্রিমটা নিয়ে নেবে। তা হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম, হ্যাঁ, এটা হাতে পায়েও দিতে পারবেন, গলার কালো দাগে আপনার রিমুভ করতে পারবেন। খুবই ভালো ভিয়েতনামের একটি প্রোডাক্ট, এটা milk and honey body cream, খুবই বেস্ট কোয়ালিটি এবং বিগ সাইজের একটি বডি ক্রিম। এইটার প্রাইসও আমরা ইনবক্সে বলে দিব, আপনারা নক দিয়েন। তারপর হচ্ছে যারা কম্বো চাচ্ছেন যে ভাইয়া হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট কোয়ালিটির কম্বো দেখান, হ্যাঁ, আমি তাদেরকেও কম্বোটা দেখাবো। যারা হচ্ছে ওসোফি বাদশা সিরামটা চাচ্ছেন, এই বাদশা সিরামটা কিন্তু একদম আমাদের কাছে দাম একদম চিপ রেটে কমে গেছে, এটা নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের কম্বো চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন।
ভাই, ভেজলিন ইন্টেন্সিভ অ্যাডভান্স রিপেয়ার।
যারা হচ্ছে ব্রণের কম্বো চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ব্রণের কম্বোগুলাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ব্রণ এবং হোয়াইটেনিং দুইটা কম্বো দেখাই দিলাম পাশাপাশি, হ্যাঁ, যার যেটা লাগবে হোয়াইটেনিংয়ের জন্য ভালো আপনার বেস্ট কোয়ালিটির কম্বো চাইলে তারা অবশ্যই অবশ্যই এই কম্বোটা নিতে পারবেন। মেস্তার জন্য কম্বোটা নিতে পারেন। আর এখানে কিন্তু জুসের আইটেম আছে, তারপরে যে কফির আইটেম আছে, তারপর স্লিমিং আপনার ক্যাপসুলের আইটেম আছে। এখানে হিউজ পরিমাণে কালার কসমেটিক পর্যন্ত পাবেন। এখানে বিভিন্ন সাই আপনার সাবান পাবেন, একদম হিউজ পরিমাণে কোয়ান্টিটি। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই আপনার কোলাজেনটা হচ্ছে অ্যাভেলেবেল রিস্টক হয়ে গেছে, হোয়াইটেনিং জুসটা, তারপর স্লিমিংয়ের জন্য আপনার কপিগুলা খুবই আমরা ডিমান্ড করে, খুবই ডিমান্ড ফুড, এগুলা নিয়ে নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের।